হরে কৃষ্ণ। রাধারানীর প্রিয় ভক্তগণ, আপনাদেরকে আজকে দর্শন করাবো রাধারানীর বাবার বাড়ি বর্ষানা বৃন্দাবনেশ্বরী রাধারানী বাবার বাড়ি। আমরা এখন যাচ্ছি বাবার বাড়ি বর্ষানার পাহাড় চূড়ায় ওঠার জন্য হাঁটছি আমরা। আর রাস্তার পাশে দেখতে পাচ্ছেন অনেক শাড়ি, চুড়ি এবং ফুল, সিঁদুর, মেহেন্দি, এগুলো মিষ্টান্ন পূজা করার জন্য অনেকে সবাই গিয়ে এখানে কি দেন, পূজা দেন। পূজা দেওয়ার জন্য এগুলো নিচ্ছি। আর আমাদের সঙ্গে আছেন আমাদের অত্যন্ত প্রিয় সুমন প্রভু। সুমন প্রভু আমাদেরকে দর্শন করাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে ঝাড়ু হাতে নিয়ে কিছু মাতাজিরা দাঁড়িয়ে আছেন। এনারা কি করেন, সবসময় পরিষ্কার করেন, এদের বংশ পরম্পরা পরিষ্কার করেন। এখন দেখছেন ভাণ্ডঘর, রাধারানীর নিজে হাতে এই ঘরে রান্না করতেন। এখন আমরা মন্দিরে প্রবেশ করছি এবং বৃন্দাবনেশ্বরীকে দর্শন করলাম, প্রণাম নিবেদন করলাম এবং ভক্তগণ সেখানে ঘোরাফেরা করছেন। এবং এখন দেখলাম ধেনু, আর এই ধেনুর কানে কানে যদি কেউ তার মনোবাঞ্ছার কথা জানায় এবং সেটি তৎক্ষণাৎ ঘটে যায়। আমরা ভক্তগণ সবাই মিলে এখন কি পূজা নিবেদন হচ্ছে, সবাই পূজা নিবেদন করছেন। অনেক সুন্দর করে আমরা শ্রীমতী রাধারানীকে দর্শন করলাম মাধবের সঙ্গে। আমরা এখন চরণামৃত নিচ্ছি আমাদের সুমন প্রভুর কাছ থেকে। তিনি দীর্ঘদিন যাবৎ এখানে চরণামৃত দেন এবং রাধারানীর রান্নাঘরে সেবা করেন এই সুমন প্রভু দীর্ঘদিন। এখন আমরা দর্শন করব এখানকার পান্ডারা। দেখেন কত সুন্দর করে তারা তিলক চন্দন পরে বসে আছেন এবং বার্সানার থেকে একটি মন্দির আমরা দর্শন করছি। এই মন্দিরে রাধারানী এক সময় থাকতেন এবং সমস্ত শহরতলি মন্দিরগুলো এই বার্সানা থেকে দেখা যায়, সেটি আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখেন কত সুন্দর যে সারা শহরটা এই বার্সানার উপর থেকে দেখা যাচ্ছে। আর ভক্তগণ এখানে খুবই আনন্দ লাভ করেন যে এত সুন্দর মনোমুগ্ধকর চিত্র, এত সুন্দর মন্দিরের কারুকার্য। আর এখন ভক্তগণ কি করছেন? নৃত্য করছেন। এখানে অনেক বিখ্যাত বিখ্যাত শিল্পীগণ তারা এসে ভজন কীর্তন করেন এবং শ্রীমতী বৃন্দাবনেশ্বরীর আনন্দ দেবার জন্য তারা এসে এখানে কি করে নৃত্য কীর্তন করছেন। আমরাও সেই নৃত্য কীর্তনে অংশগ্রহণ করলাম। সেখানে দেখেন সবার গলায় কি আছে? পুষ্পে মালা। আর এই মালাগুলো কি করা হয়েছে? সমস্ত প্রসাদী মালা। ভগবানকে, রাধারানীকে পূজা নিবেদন করার পরে সেই পুষ্পের মালাগুলো ভক্তগণ পরিধান করেন। দেখেন মাতাজি, প্রভু সবার গলায় কি অনেক সুন্দর সুন্দর মালা পরিধান করে তারা নৃত্য কীর্তন করছেন, অনেক আনন্দ লাভ করছেন। আপনারা আসুন এবং এইখানে বার্সানায় এসে শ্রীমতী রাধারানীর বাবার বাড়ির যে আনন্দ সেটি উপভোগ করুন। এখন আপনাদের আমরা আবার দর্শন করাবো বৃন্দাবনের চারিপাশের যে মনোমুগ্ধকর চিত্র, সেই বার্সানার উপর থেকে যে সমস্ত শহরতলি দেখা যায়, অনেক সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। একটু সুন্দর করে দেখলে প্রতিটি মন্দির এই বার্সানা থেকে দেখা যায়, প্রতিটি মন্দির এবং সব পাশে দেখবেন এত সুন্দর যে ভক্তগণ যাতে রোদে না দাঁড়াতে হয় এই জন্য সুন্দর করে করে এখানে গম্বুজ করা আছে। ভক্তগণ ঘোরাফেরা করছেন মন্দিরের চারিপাশে, আনন্দ দিব্য আনন্দ নৃত্য কীর্তন করছেন তারা। এই রাধারানীর বাবার বাড়ি এতটাই সুন্দর, যদি কেউ না আসে, সেই বৃন্দাবনে না আসলে উপভোগ করা যায় না। আর এখন আপনাদেরকে রাধারানীর দুর্লভ চরণ দর্শন করাবো। যেই দুর্লভ চরণ দর্শন করা সবার ভাগ্যে সম্ভব নয়, তাই আপনারা ভিডিওর মাধ্যমে দর্শন করে রাধারানীর কৃপা লাভ করুন।